পড়ছিলাম আমার বোবাফুল, কলমে তৃপ্তি এহসান নাওরা, পর্ব সংখ্যা 47 এর শেষার্ধ। তোর টাকা দিয়েই তোর পোষা কুত্তাদের হাত করেছি, ইন্টারেস্টিং না? বর্ণ পায়ে পা তুলে বসে আঙুলের ফাঁকে ধোয়া ওঠা চুরুট। বাকরুদ্ধ জোসেফ নির্বাক চোখে চেয়ে দেখল চোখের পলকে বর্ণর কপাল থেকে ঘুরিয়ে তার কপালে রিভলভার তাক করা বিশ্বাসঘাতক মুখগুলো। দিন শেষে যাদের অ্যাকাউন্টে মোটা অঙ্কের ইউরো পেমেন্ট করা হয়, কত টাকায় বস পাল্টেছে এরা। অবশ্য ভিনদেশি কুকুরগুলোকে বিশ্বাস করাটাই তার ভুল। জোসেফ ক্ষুব্ধ চোখ দাঁতে দাঁত পিষে চাপা স্বরে বলল, How much did he give? I will give you 3 times that amount. Be a self to my command right now. কপাল কুঁচকে মুখের ভেতর চুকচুক শব্দ করে বর্ণ বলল, নিঃস্ব আমি রিক্ত আমি গানটা তোর জন্য suggested. Firstly check your account please. What do you mean? খানিক আগে প্রমাণ হয়ে গেছে এই মুহূর্তে তুই পঙ্গু। তোর পোষা কুত্তারা এখন আর কোনো কাজে আসবে না। এই পঙ্গুত্বকে আরেকটু অবশ করে দিলে কেমন হয়? ওয়ান্না সি। ইশারায় লোকদের দূরে সরার আদেশ জারি করে। জোসেফের মুখোমুখি ফিসফিসিয়ে কিছু বলল বর্ণ। পরপর ছিটকে নিজের জায়গায় এসে বসে। জোসেফ উঠে দাঁড়ালো তড়িৎ। হম্বিতম্বি করে ছুটে দৌড়ে একটা কক্ষে ঢুকলো এবং বেরিয়ে এলো ল্যাপটপ হাতে। চোখের পলক ফেলার আগে আগেই অ্যাকাউন্ট থেকে কোটি ডলারের অ্যামাউন্ট থরথর করে নিচের দিকে ধাবিত হচ্ছিল। জোসেফ চুল খামচে ধরে নিজের। এটা কিভাবে সম্ভব? কি করেছিস? তিন একটু থেমে পুনরায় বলল, 3 বছরের প্রশিক্ষণপ্রাপ্ত টিম হ্যাক করেছে তোর অ্যাকাউন্ট। যদি আটকানোর ইচ্ছে থাকে give it a last shot. Joseph কিবোর্ডে দিশেহারা হয়ে এলোমেলো প্রেস করে বোধশক্তি ফিরে পাওয়ার মতো তড়িঘড়ি করে ফোন হাতে নিল, কেড়ে নেওয়া হয়। অচিরেই আগ্রাসী হয়ে বর্ণর কলার ধরে টেনে তুলল। I will kill you. কিচ্ছুটি বলল না বর্ণ। ঠোঁট বাঁকিয়ে তাচ্ছিল্য হাসল এক ঝলক। এরপরে এক হাতে জোসেফের বাহুতে ধাক্কা বসাতেই সে গিয়ে প্রথমে আসনে বসে পড়ল। একেবারে নিস্তেজ, হতবিহ্বল দৃষ্টি। তার কোটি কোটি ডলার কোথায় ট্রান্সফার হচ্ছে কে জানে। Money loss, that is to say something loss, but character loss, everything loss. বলার ফাঁকে জিসানের বাড়িয়ে দেওয়া ল্যাপটপ সামনে স্থাপিত করলে কাচের টেবিলে রেখে জোসেফের দিকে ঠেলে দেয় বর্ণ। স্ক্রিনে আলাদা আলাদা 6টি ফুটেজ, তাতে 6টি নারী চিত্র, প্রত্যেকে জোসেফের বিবাহিত স্ত্রী, সকলে ভিন্ন ভিন্ন দেশের এবং পরস্পর পরস্পরের সম্পর্কে অজ্ঞাত ছিল কদিন আগেও। এক দেশে বেশি দিন অবস্থান করা তার অভ্যাস কিংবা পেশা নয়। মাসখানেক পরপরই ব্যবসার খাতিরে হোক বা স্বেচ্ছায় এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে সেদেশ পাড়ি দেয় জোসেফ। এই পৌরসত্ব ভরা যৌবন নারী ছাড়া একা পার করা যায়, উপরন্তু হারাম নারী সে গ্রহণ করবে না। তাই 6 দেশের 6 নারীকে জীবনসঙ্গী করেছে। ভবিষ্যতে আরও পরিকল্পনা ছিল। গত কিছুদিন আগেও প্রতি নারীর দৃঢ় বিশ্বাস ছিল জোসেফের জীবনে তারা প্রত্যেকে প্রথম এবং শেষ ভালোবাসা। এমনই নিখুঁত অভিনয়ে সংসার ধর্ম পালন করে এসেছে বিগত 7টি বছর।
অথচ কিভাবে কিভাবে তাদের কাছে আসল তথ্য পৌঁছে গেছে কদিন আগে। তারা প্রমাণসহ জেনে গেছে জোসেফ এত বছর সকলকে অন্ধত্বে ডুবিয়ে রেখেছে। তাদের বিশ্বাস, ভরসায় মর্যাদা জোসেফের নিকট কোনো কালেই ছিল না। যা ছিল সব লোক দেখানো, মিথ্যে আর অভিনয় এবং নিজের দৈহিক চাহিদা মেটানোর একটা মাধ্যম কেবলই। বর্তমানে সকলের সাথেই যোগাযোগ বিচ্ছিন্ন। অভিমানে এতটাই সিক্ত হয়েছে যে তাকে ব্যাখ্যা করার সুযোগই দেয়নি কেউ। ওহ, তাহলে এর পেছনে তুই ছিলি? সরি বস, কোমল নারী হৃদয়গুলোকে আঘাত করা আমার ইন্টেনশন ছিল না, ট্রাস্ট মি। মিছিমিছি অপরাধী মুখায়ব করে কণ্ঠমণি ছুল বর্ণ। ফের বলল শীতল স্বরে, বাট ওদের ছাড়ানোর ছিল তোর সঙ্গ। It was needed. একবার ভাব জোসেফ জোয়ারদার, তোর এই দুঃসময়ে না তোর একাধিক জীবন সঙ্গীদের কেউ আছে, না আছে তোর পোষা কুত্তা, আর না আছে টাকা কড়ি। কেমন ফিল হচ্ছে? মনে হচ্ছে না পৃথিবীর সব অসহায়ত্বগুলো কেবল তোকেই ঘিরে ধরেছে? Trying to instil fear. আমার এতটাও দুর্দিন আসেনি রে আশফিয়ান বর্ণ, তোকে ভয় পাই না আমি, পাচ্ছি না। মারবি আমায়, মার। জীবনের প্রতি যাদের মায়া আছে, মৃত্যুকে যারা ভয় পায়, তাদের সাথে এই মরণ মরণ খেল খেলে মজা পাওয়া যায়। আমি মৃত্যু ভয় পাই না। বর্ণ মুখোশের আড়ালে অন্তরালে ঠোঁট বাঁকালো হঠাৎ। ঠোঁট না দেখা গেলেও ধূর্ত চোখের চঞ্চলতাটা এটিই প্রমাণ করছে। রিয়েলি? অথচ তোর চোখে আমি স্পষ্ট ভয় দেখতে পাচ্ছি। জোসেফ হেসে উঠল। ভয় আর জোসেফ জোয়ারদার, হ্যাঁ, এটা তোর দেখার ভুল। I C. ঠোঁট চোকা করে ওয়াইনের গ্লাসের পাশে ঝুড়ি থেকে ফল কাটার ছুরিটা হাতের ভাঁজে নিয়ে ঘুরে ফিরে দেখার মাঝে বর্ণ আচমকা জোসেফের দিকে ঢিল মারার মতো ছুড়ে দেয়। বুক ধুকপুক করে উঠল নিমেষেই। ঈষৎ ঘাড় পিছিয়ে নিয়ে গিয়ে বিস্মিত চোখে জোসেফ ওয়ালের চেয়ারে পিঠ এলিয়ে দেওয়ার স্থানে দেখল ছুরি গেঁথে গেছে সেখানে। হঠাৎ চিনচিনে ব্যথায় কাতর হয়ে আপন গলায় হাত ছুয়ালো বিস্ময় সমেত। রক্ত ছুটছে পিনকি দিয়ে, গলায় হালকা পুষ লেগে ছুঁয়ে গেছে। সরে না গেলে নির্ঘাত অন্য কিছু ঘটে যেত। ইমেল চেক কর, কোটি টাকা ইনভেস্ট করার deal cancel, shares, partnership, etcetera etcetera 19-20 হওয়ার নোটিফিকেশন আছে, দেখ দেখ। জোসেফ ঢোক গিলল, ভীতে জেঁকে বসেছে মনে, তবু মুখ কঠিন রাখে। দুর্বলতা দেখানো উচিত নয়। বুড়ো আঙুল দিয়ে গলার রক্ত মুছে ফিসফিস স্বরে বলল, এত পাওয়ারফুল, আনবিলিভেবল। কে তুই? বর্ণ ধীরে উঠে দাঁড়ায়। লুকানো পরিচয় কিছুটা আজ উপস্থাপন করাই যায়। গম্ভীর গলায় দম্ভ মিশ্রিত কণ্ঠে বেজে ওঠে, chief, chief of the eye gang. দু আঙুলে নিজের চোখের দিকে ইঙ্গিত করে। I means আখি, এমন এক আখি যা শিকারকে, শিকারের প্রতিটি পদচ্ছাপ, তার শ্বাসনালী থেকে নির্গত প্রতিটি শ্বাস প্রশ্বাসের হিসেবও নজরে নজরে রাখে। I gang, Joseph অস্পষ্ট উচ্চারণ করে।
নামটা শুনেছিস কোথাও? হ্যাঁ, একবার তোলপাড় উঠেছিল দেশে। এই গ্যাংয়ের উৎপত্তি, এই লিডার সম্পর্কে কারো কোনো ধারণা নেই। এর অন্যতম কাজ সমাজে বিরত দুর্বলদের শক্তি যোগানো, তাদের বিপরীতে ঢাল হয়ে আড়াল থেকে সাহায্য করা। এর একটা কমন বৈশিষ্ট্য, তারা এক একজন বাইক রাইডার। ঘটনাস্থলে ঝড়ের বেগে উপস্থিত হয়ে বিজলির মতো এক ঝলক দেখা দিয়ে হুটহাট উধাও হয়ে যাওয়ার অলৌকিক ক্ষমতা সম্পন্ন। যেমন এই গ্যাং লিডার আশফিয়ান বর্ণ। সবে রুমে এসে বসেছে সুখ। তুফা নিজের ফোন ধরিয়ে দিল গম্ভীর মুখে। ডক্টর মেসেজ দিচ্ছে, সুখ নাকি ব্লক দিয়েছে তাকে। কত কি মেসেজ। তোমায় খুব বেশি বিরক্ত করে ফেললাম, আমার কোনো ব্যবহারে মনে আঘাত পেয়েছ? এটা অব্যক্ত অভিমানের বহিঃপ্রকাশ হিসেবে ধরে নিলে কি আমি ভুল হব? জানতে পারি অভিমানের কারণটা কি, নতুবা মান ভাঙবো কিভাবে? অস্বস্তিতে কুকড়ে বসে রয় সুখ। নড়ে চড়ে বসে মুখ কুঁচকে তুহফাকে দেখল। চুলে চিরুনি অভিযান চালাচ্ছে, এদিকে তার ধ্যান নেই। সুখের শান্ত মেজাজ যত তত বিগড়ে যাচ্ছে। গত 7টা মিনিট ধরে মেহরাবের নাম্বার আনব্লক করার চেষ্টা আছে, অথচ যতবার আনব্লক করছে সেকেন্ডের ব্যবধানে পুনরায় ততবারই ব্লকড হয়ে যাচ্ছে। সুখ সন্দিহান, কোথাও ফোন নষ্ট হয়ে যায়নি তো? রিস্টার্ট করে পুনরায় করতে গেলে সেই একই কাণ্ড ঘটছে বারবার। দাঁতে দাঁত খিচে মেহরাবের নাম্বার আনব্লক করার মিশনে নামল সুখ। জেদ চেপেছে, আজ ফোন আপনা আপনি যতবার নাম্বার ব্লক করবে সে ততবারই আনব্লক করবে। হাত ব্যথা হোক বা মেজাজ মূর্ছা যাক। হুটহাট কল এলো এক অদ্ভুত নাম্বার থেকে। কৌতূহলবশত রিসিভ করে কানে তুলতেই চেনা পরিচিত পুরুষালী ভরাট কণ্ঠের ধমক ভেসে আসে। What's wrong with you fool? দেখছিস নাম্বারটা ব্লক লিস্ট থেকে সরাতে পারছিস না, তারপরে বারবার ব্লক আনব্লকের খেলায় কি মজা পাচ্ছিস? ইম্পর্টেন্ট কাজে আছি আমি, খেলাটা পরেও খেলতে পারবি, রাখছি। খবরদার নাম্বার আনব্লক করার চেষ্টা করেছিস তো, অবশ্য চেষ্টায় সফল হবি না। হুটহাট যেভাবে কল এসেছিল সেভাবেই কেটে গেল। সুখ কানে ফোন চেপে থম মেরে থাকলো, হতবুদ্ধির মতো চোখ মুখ কুঁচকে নির্বোধ চিত্তে। হিসাব মিলছে না। তুফার মুখ জুড়ে ফেস মাস্ক রূপচর্চার জন্য। ড্রেসিং আয়নায় নিজের মুখশ্রী দর্শনের ফাঁকে সুখের দিকে নজর গেলে কোমরে হাত চেপে পিছু ঘুরল। কারেন্ট শক লাগার মতো থম মেরে আছিস যে, হয়েছেটা কি? ডক্টর কিছু বলেছে? ও দুদিকে মাথা ঝাঁকিয়ে পেছনে তর্জনী ইঙ্গিত করে কারোর উদ্দেশ্যে কিছু বলতে চাইল সুখ, তবু বলা হয় না। তালগোল পাকিয়ে যাচ্ছে। অনেক কিছু বলার আছে কিন্তু কিছুই বলতে পারছে না। ভাষায় তাল হারিয়েছে। কি বলল লোকটা? আনব্লক করতে সে অসফল হবে। অন্তরাত্মা ফুঁসে ওঠে সুখের। চোখ খিচে হাত কিরমির করে বসে রইল। রকেস্টার আশফিয়ান বর্ণ লিমিট ক্রস করে যাচ্ছে।
কান থেকে ফোন সরিয়ে বর্ণ বলল আচমকা, আমার বোবা ফুলকে কিডন্যাপ করে কি কামাল করেছিস ইয়ার। আমার দেওয়ানি ইনোসেন্ট ফুলটা এখন আর আমার দিকে ফিরেও তাকায় না। ভালোবাসায় কথা বলে তো দূর। রাগ, দুঃখ, অসহায়ত্ব, হতাশা সব মিলিয়ে জোসেফের মেজাজ তুঙ্গে। উপরন্তু বর্ণর এই হেয়ালি শিরায় শিরায় রক্ত টকবগিয়ে ওঠার অনুভূতি দিচ্ছে। দাঁতের নিচে দাঁত পিষ্ট করে বলল, একটু আগেই বললি তোর ফুলের এই ব্যবহারের জন্য আসল কালপ্রিট তুই নিজেই। ছন্দ ধমকে উঠে বর্ণ, হপ বুদ্ধ, মুখ ফসকে বলে ফেলেছি, নিজের ভুল নিজে দেখে। আজ থেকে তোর পিছু ছেড়ে দিলাম, যেতে দে আমায়। ঠোঁটে আঙুল চাপড়ে অল্পক্ষণ চেয়ে থাকার মাঝে হেসে ফেল বর্ণ। তোকে ভঙ্গর করে তোর মুখোমুখি দাঁড়ানোর প্ল্যান একদিনের নারে দোস্ত। আমার 3.5 বছরের সংযম, ধৈর্য পরিশতিক তুই। আজকের নিঃসঙ্গ নিঃস্ব জোসেফ জোয়ারদার। 3.5 বছরে কত দিন, কত ঘন্টা, কত মিনিট হয় জানিস? এত সহজে কিভাবে যেতে দেই বল? তোকে প্রয়োজন বলেই তোর বিশ্বস্ত লোকদের তোর টাকা। 1 সেকেন্ড। বর্ণ থামল, গলা খাঁকারি দিয়ে কলারে হাত রেখে বলল, তোর টাকা বলছি কজ ইতোপূর্বে যেই সিনটেক্স ক্রোর টাকা তোর অ্যাকাউন্ট থেকে উধাও হয়েছে সেটাও আমার টিমই করেছে। Don't mind bro, okay? টাকার হিসাব ছাড়। কেমন লাগলো আজ সকালেও যারা তোর আশেপাশে দাঁড়িয়ে গার্ড দিচ্ছিল, নিমিষেই তাদের বিশ্বাসঘাতকতা? হাত পা বন্দি মনে হচ্ছে নিজেকে, দুঃখ হচ্ছে খুব। আমারও একদিন এখানে লেগেছিল ভীষণ। বুকের উপরে আঙুল তাক করে কলিজার দিকে ইঙ্গিত করে, পরপর মস্তিষ্কে ইশারা করে দাঁতে দাঁত চেপে বলল হিসহিসিয়ে, তারপর এখানে। জোসেফ শক্ত চোয়ালে তাকিয়ে থাকলো, হাত মুষ্টিবদ্ধ। সত্যি এক মুহূর্তের জন্য অসহায় লাগছে নিজেকে। এর আগে কখনো এমন অনুভূতি হয়নি। বর্ণর এই নির্লিপ্ত হেয়ালি আচরণ অন্তরে অল্প বিস্তর ভয় সৃষ্টি করছে। আর চোখে সাদা চামড়ার গার্ডদের দেখল। এখান থেকে কিভাবে তোকে নিয়ে যাব দেখতে চাইবি না? কিছুই করতে পারবি না তুই। দেখা যাক। আরিয়ান ভয়ে হালকা ঘাড় ঘুরিয়ে দেখে বর্ণ। আরিয়ান পিছু থেকেই জবাব করে, চিফ, হিপনোটাইজ হিম। শিওর। মাথা দুলিয়ে সে এগিয়ে এলো। জোসেফ অন্যমনস্ক হলো। হিপনোটাইজ, মন চেতনা যখন অন্য কেউ নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ইশারায় নাচানোর চাবিকাঠি। Don't move. Joseph উঠে গেল সোফা ছেড়ে। তবে আরিয়ানার ইশারায় গার্ডরা ঘিরে ধরল। ছন্দ নামে ইতালিতে পা রেখেছে বর্ণ, পরিচয় গোপন রেখে। তদ্রূপ জোসেফকে হিপনোটাইজ করে ছন্দ নামে এই দেশ থেকে নিয়ে যাওয়া হবে। বন্দোবস্ত করা শেষ, কেবল পরিকল্পনা বাস্তবায়নের অপেক্ষা। ও আমার হাত ফসকে বেরিয়ে গেছে জিসান। আমি রাগের তোড়ে বুটের সর্বস্ব দিয়ে ঘুষি বসালো বর্ণ। জোসেফকে নিয়ে পালিয়েছে গার্ডদেরই একজন, অর্ধ হিপনোটাইজ অবস্থায় কপালে পিস্তল ঠেকিয়ে। যারা নিজের বসের সাথে বিশ্বাসঘাতকতা করতে দুবার ভাবেনি, তাদের বিশ্বাস করাই ফাতরামি ছিল। জিসান বলল। একজন গার্ড রোপিং পেপার মোড়ানো গিফট বক্স এনে দিল। জিসান তড়িঘড়ি করে সেটা খুলল। একটা ইসমাইলি বল, তাতে লেখা, নিজেকে খুব চালাক দাবি করিস রকস্টার, এতই যদি চালাক হবি সেদিন আমার খুঁড়ো গর্তে পা দিতি না।
সুখের হাতে দুটো বালা পরিয়ে দিয়েছে সেদিন মায়েরা। স্বর্ণের বালাজোড়া মেহরাবের মায়ের পুত্রবধূর জন্য তৈরি করে রেখেছিলেন, কিন্তু আফসোস নিজ হাতে পরিয়ে দেওয়ার সৌভাগ্য ওনার হয়নি। হাতের মুঠোয় চেপে নাড়াচাড়া করছে সুখ। এগুলো ছোট হয়েছে, হাতে ঢোকে না। অনুভূতি শূন্যের মতো করিডোরে অন্যমনস্ক বালাজোড়া পরখ করে হাঁটার মাঝে পা স্লিপ খেল হঠাৎ। অস্ফুট স্বর। সর্বশেষে পড়ে যাওয়া থেকে নিজেকে বাঁচালেও একটি বালা পড়ে গেল হাত ফসকে। ফু দিয়ে বুকে হাত চেপে দীর্ঘশ্বাস ছাড়ে সুখ। ভাগ্যিস সময় মতো রেলিং আঁকড়ে ধরেছিল, বালাখানা অনেক দূরে ছিটকে পড়েছে। এগিয়ে গিয়ে তুলে নেওয়ার আগে অন্য একটি হাত এসে ছো মেরে নিয়ে নিল। সুখ মাথা তুলে চায় বর্ণর সামনে দাঁড়িয়ে। ভ্রুটুরো অসম্ভব কুচকে হুট করে সুখকে বলল, হবু শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে বুঝি? নাইস, দিয়ে দিন এটা। বর্ণর ভাবখানা এমন দেখালো যেন কিছুই বুঝলো না। আঙুলের ডগায় তুলে নাচাতে নাচাতে নিজ কক্ষের অভিমুখে পা চলালো। ফাঁকে বলল ক্লান্ত স্বরে, কাল অনেক রাত করে ফিরেছি, প্রচণ্ড মাথা ধরেছে, don't disturb me. কিছুক্ষণ এক জায়গায় স্থির থেকে সুখ পিছু নিল ক্ষিপ্র মস্তিষ্কে। ইশারায় বলল, আপনাকে ডিস্টার্ব করতে তরপাচ্ছি আমি, খেয়ে দেয়ে কোনো কাজ তো নেই, আমার জিনিস এখনই আমায় ফেরত দিন। গায়ে মাখালো বলে মনে হয় না বর্ণ। সেসব ইশারা ইঙ্গিত। পাশাপাশি দুজন হাঁটছে। সুখের মুখশ্রীতে অসন্তুষ্টির ছাপ স্পষ্ট। বর্ণ এই ব্যবহার তার সহ্য হচ্ছে না এক বিন্দুও। পিছু হাঁটতে হাঁটতে কখন যে বর্ণের কক্ষে চলে এসেছে সুখের ধ্যানই ছিল না। বর্ণ এক বাক্যে থমকে গেল দরজার নিকটেই। ভালোবাসি বল আগে। ইজি চেয়ারে গা এলিয়ে দিল। ভেজা শরীর, জিম হাউস থেকে ফিরছে। সুখের স্তব্ধ চোখে মুখে ধীরে ধীরে বিরক্তির ছায়া নামে। আপনি যে দিনে দিনে বদ্ধ উন্মাদ হচ্ছেন সেটা টের পাচ্ছেন? ঠোঁট এবং হাত দুটোর ব্যবহার করেই বলল। ঠোঁট নেড়ে বলার পর বর্ণ যখন বুঝে নেয়, একটা স্বস্তি খুঁজে পায় হৃদয়ে। অদ্ভুত এক সুখানুভূতি হয়। বর্ণ বুকে হাত চেপে বশ্যতা স্বীকার করার মতো বলল অকপটে, নিজের সম্পর্কে সেটা বেশ ভালো করেই জানি আমি। তুই মাত্র জেনে অনেক কিছু মিস করে গেছিস। বিগ আফসোস ফর you. সেদিনও যেই মানুষটা মেপে মেপে কথা বলতো তার কণ্ঠে এত হেয়ালি সত্যিই বেমানান। সুখ ঠোঁট ঠোঁট চেপে সজোরে মাথা নাড়ায়, লাগবে না ওই বালা। পা উল্টো চালিয়ে চলে আসতে নিলে বর্ণ পিছু ডাকে, এটা বিক্রি করে ক্রোড়পতি হতে পারবো না, নিয়ে যা। ক্ষিপ্র মেজাজের উপর লাটিম ছড়ালো যেন। সুখ থেমে গেল, হুট করে পিছু ফিরল। বর্ণ বাড়িয়ে দিল বালাটি। উত্তপ্ত মেজাজ নিয়ে ছো মেরে কেড়ে নিতেই হাত বাড়ালেই আচমকা বর্ণ নিজের হাত গুটিয়ে নেয়। ফলস্বরূপ সুখ বুঝে ওঠার আগেই ভারসাম্য হারিয়ে থুবড়ে পড়ল সামনে। সহসাই এক হাত বর্ণর বুকে, অপর হাত তার ঘাড়ে গিয়ে ঠেকল। শরীর অসাড়, হতভম্বে নির্বাক তাকিয়ে রয় সুখ। ছুটে চলে অসাড় মনোবাসনা, অথচ শরীর নিষ্ক্রিয়। বর্ণ চোখে চোখ রাখে নীরবে। অদ্ভুত মোহময় চোখে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল অপলক। একসময় কণ্ঠ খাদে নামিয়ে আবেশমাখা গলায় ফিসফিসিয়ে ওঠে, ধিম ধিম আওয়াজটা মেবি তোর হৃদয়ে বাজছে ফুল, শুনতে ইন্টারেস্টিং।